আমার মতো জানি আর কারোর সন্তান না হারাইতে হয়, কারণ ওদের ছেড়ে দিলে ওরা আবার এই এইটাই করবো।
রাশেদুলকে তারা হত্যা করেছে, আমি মানে আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি তাদের ফাঁসি চাই।
আমরা রাশেদুলের সে মরদেহ যে গাড়িটি, সেই গাড়ির ভিতর দেখতে পাচ্ছি, সেই অটোর মধ্যেই, কারণ এই অটোই কিন্তু এরকম অটোই কিন্তু rasadul চালাতো, আর এই অটোর চালানো অবস্থায় কিন্তু rasadul এই পৃথিবী থেকে চলে গেল। আর চলে যাওয়ার পরে আজকে পুলিশ প্রায় এক মাস দেড় মাস পরে কিন্তু পুলিশ রাশেদুলকে উদ্ধার করেছে। শুধু তার হাড়, মাথা এবং কিছু মানে শরীরে কিছু অংশ। কারণ অপরাধীরা দেখেন কত শক্তিশালী, যে অপরাধটা করেছে শাহেদ, এই শাহেদ কিন্তু রাশেদুলের জন্য যখন মানববন্ধন হয়েছিল এই টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে, তখন কিন্তু সে মানববন্ধনে কিন্তু অংশগ্রহণ সেই শাহেদও কিন্তু করছিল। একটা অপরাধী অপরাধ করে আবার সে মানববন্ধনে অংশগ্রহণ করছে, তার মানে সে ভালো সাজতে গিয়েছে যে না এই পরিবারের কাছে আমি ভালো সাজবো। শেষ পর্যন্ত কিন্তু রক্ষা হয়নি, পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে এবং পুলিশ তাদের গ্রেপ্তার করে আরও তথ্য বের করতেছে। তথ্য বের করে আমরা চাচ্ছি অপরাধীর সর্বোচ্চ শাস্তি হবে এবং এই অপরাধী সর্বোচ্চ শাস্তির মধ্য দিয়ে আর কোনো rasadul যেন, রাশেদুলের বাবা বলছিলেন যে আর কোনো rasadul যেন এই পৃথিবী থেকে চলে না যায়, সেটা যেন আইন সেই ব্যবস্থাটা করে, এটাই আমরা আশা করছি। rasadul চলে গেল, হয়তো কিছুক্ষণ পরে দাফন হয়ে যাবে। হয়তো rasadul কিন্তু বাবার এক সন্তান, অর্থাৎ রাশেদুলরা ছিল এক ভাই এক বোন।
আসলে এলাকার যে ঘটনাটা, রাশেদুলের এই বিষয়টা আমি আসলে মেনে নিতে পারতেছি না। তবে আমি সর্বোচ্চ দাবি করব প্রশাসনের কাছে যে তাকে যেহেতু রাশেদুলকে তারা হত্যা করেছে, আমি মানে আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি তাদের ফাঁসি চাই। আইনের কোনো ফাঁক ফোকরে যেন তারা ছাড় না পায়, কারণ তারা যখনই আইনে ফাঁক ফোকরে তারা আর একটা ক্রাইমে এগুলো জড়িত হবে। কারণ তারা যে ছোটোবেলা থেকে তারা আসলে এই যদি এটা ছাড়া পায় তখন তাদের একটা দাপট থাকে, হ্যাঁ মার্ডার করে তো এলো আমি আসছি যা পারে করব, তারা এলাকায় আরও মানে প্রভাব বিস্তার করার চেষ্টা করে। তাই আমি বলবো যে আসলে এই যে অপরাধী হোক, অপরাধীকে মানে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা।
লাস্ট কথা হলো যারা অপরাধী, যারা অপরাধ করছে ধরে আনছে, তাদের ফাঁসি চাই। কারণ হলো আমার মতো জানি আর কারোর সন্তান না হারাইতে হয়, আমার মতো বাবার সন্তান জানি আর কারো না হারাইতে হয়, এটাই আমার প্রশাসনের কাছে এবং সবার কাছে এটাই আমার দাবি যে তাদের ফাঁসি চাই। আমার একটা ছেলে একটা মেয়ে।
এই একটা ছেলে একটা মেয়ে, ছেলেটা তো আল্লাহ নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা আছে।
মেয়েটা আছে,
তার কাছে আমার একটাই অনুরোধ, মানে এদের ফাঁসি চাই, এইটাই অনুরোধ। কারণ আমার মতো জানি আর কারোর সন্তান না হারাইতে হয়, কারণ ওদের ছেড়ে দিলে ওরা আবার এই এইটাই করব, আমার মতো আর একজনের সন্তান হয়তো নিব নিব এইভাবে নিয়ে তারা মারবো। এই জন্য আমার মতো জানি আর কারো সন্তান না হারাইতে হয়, এই জন্য এদের সঠিক বিচার যেটা আইনের কাছে এবং সবার কাছে, দেশবাসী সবার কাছে আমার এটা আকল আবেদন।
আর কোনো রাশেদুলকে যেন এই পৃথিবী ছেড়ে অকালেই এইভাবে দুষ্কৃতীদের হাতে যেন মৃত্যুবরণ করতে না হয়, এই আশা এবং প্রত্যাশা রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।